শুনে নিয়েছো, এই শাড়িগুলোর দাম হচ্ছে সাত হাজার দুশো করে। মানে কিভাবে রান্না করতে হবে?
এটা সেদ্ধ করে শুকলা।
ভাঙা হচ্ছে দেখো।
Hello friends, welcome back to my channel. আর আজকে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আজকে আমরা যাচ্ছি একটু মানে রাত করেই বেরিয়েছি। আজকে আমরা যাচ্ছি নিউ টাউনের দিকে। আর নিউ টাউনে কি হচ্ছে, নিউ টাউনে হচ্ছে দু দুটো মেলা। একটা হচ্ছে সবলা মেলা, আর একটা মেলার জন্য তোমাকে পরের দিন অবধি ওয়েট করতে হবে। হ্যাঁ, কারণ আমি সেকেন্ড ভিডিওটাও তো আনবো, তাই না? একটা ভিডিও তো দুটো মেলার গল্প দিতে পারি না আমি। সবলা মেলা অলরেডি কিন্তু গতকাল থেকে স্টার্ট হয়ে গেছে, কিন্তু মেন প্রশ্ন ওটা নয়, মেন প্রশ্ন কতদিন চলবে আর কি কি স্টল বসেছে, মানে পুরো মেলাটা এক্সপ্লোর করে দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো একদম শুরু থেকে শেষ অবধি। এইবার দেখা হবে মেলার ভেতরে গিয়ে।
দেখো মোটামুটি আমরা কিন্তু মেলাতে চলে এসেছি, আর দেখে মনে হচ্ছে মানে এত তোড়জোড় দেখে মনে হচ্ছে কিন্তু মেলাটা খুব জমজমাট হতে চলেছে। এই মেলাটাতে কিন্তু প্রত্যেকদিন বিভিন্ন অনুষ্ঠান হয়, তো তার একটা সময়সূচি, কী কী অনুষ্ঠান হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা সব পজ করে দেখে নিও। এখন যেসব স্টলগুলো দেখছো সেগুলো কিন্তু সবলা মেলার ভেতরে হলেও নাম দিয়েছে কারিগরের হাট। আর এখানে কিন্তু কাঁথা স্টিচ থেকে শুরু করে বিভিন্ন রকমের পটচিত্র এবং আরও অনেক রকমের ডিজাইনিং ব্লাউজ, ব্লাউজ পিস, একদম বিরাট একটা সম্ভার রয়েছে। সুন্দর জামা কাপড়, শাড়ি, জুয়েলারি এগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলাম এখানে একটা ভালো প্রোগ্রাম হচ্ছে। এই প্রোগ্রামগুলো কিন্তু প্রত্যেকদিন একই হয় না, মাঝে মাঝে আলাদা আলাদা চেঞ্জ করে হয়। তো তোমরা তো সেই সময়সূচিটা দেখেই নেবে, তার আগে তোমরা এই প্রোগ্রামটা একটু দেখে নাও। মানে আমি জাস্ট দেখে অবাক, এখানে দেখো শুধু মুখে আগুনটা দিয়েছে, বাট এবার দেখো কি করবে, মানে আগুন থেকে তুলছে এক একটা আগুনের মানে ডেলা টাইপের আর মুখে দিয়ে খেয়ে ফেলছে। মানে কি অসাধারণ একটা, মানে আমি জাস্ট ফার্স্ট টাইম এরকম দেখলাম, আমার এত ভালো লাগছিল। আমি ভাবলাম তোমরা কেন মিস করবে, তোমরাও এটা দেখো। দেখো বিগ স্ক্রিনেও দেখাচ্ছে, আগুনটা জাস্ট তুলছে আর মুখে দিয়ে দিচ্ছে। অসাধারণ, অসাধারণ, মানে ফাটাফাটি একটা পারফরমেন্স। এক কথায় বলতেই হয় নাচটা মানে ওই যে পারফরমেন্সটা ওটা দেখে কিন্তু শেষ করা একদমই যাচ্ছিলো না। কিন্তু তারপরে ভাবলাম যে মেলাটাও তো তোমাদেরকে ঘুরে দেখাতে হবে আর নিজেকেও ঘুরতে হবে। দেখো এখানে কিন্তু সেল চলছে একশো টাকা করে। আর এখানে অনেক রকমের যেমন মাফলার, চূর্ণি মানে ওড়না আর কি, আমরা কেউ চূর্ণি বলি কেউ ওড়না বলি, শাড়ি, প্লাজো, এরকম বিভিন্ন রকমের কালেকশান রয়েছে। আর প্রচুর মানে মানে অনেকই রয়েছে, মানে একটা ধরো একটা কিছু চয়েস করলে সেটার মতো আরও অনেক কালেকশান পেয়ে যাবে সেম টু সেম, মানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের ওপরে।
এইগুলো কিন্তু সব নকশি কাঁথার কাজ, আর অনেকগুলো এখানে কাঁথা স্টিচও রয়েছে। আমার কিন্তু প্রত্যেকটাই দারুণ লাগছিল। আর এখানে একটা অন্যরকম জিনিস দেখলাম, দেখো এখানে কন্যাশ্রী যে প্রকল্পটা দিদি, মানে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তার একটা সুন্দর বেশ কাঁথা স্টিচ বানিয়েছে তার মুখটাকে রেখে, মানে দারুণ একটা ব্যাপার। মানে এটা করতেও অনেকটা সময় লেগেছে আর দামটাও সুন্দর। যাই হোক, তোমরা গেলে অবশ্যই যদি কিনতে ইচ্ছা করে কিনতে পারো। আর দেখো এখানে গয়না বড়ি, বিভিন্ন রকমের হজমি যেগুলো আমরা বেশ চটপটিয়ে খাই, তো এরকম কিন্তু অনেক কটা দোকান রয়েছে। আর চারিদিকটা তো বড়ির ছড়াছড়ি। এখন মোটামুটি অনেক কটা মেলাতে কিন্তু একটা জিনিস খুব কমন দেখছি, সেটা হচ্ছে নার্সারি। মানে ছোটোখাটো কিন্তু একটা নার্সারি প্রত্যেকটা জায়গায় রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে গাছ কিনতে পারো। আর এইখানে বিভিন্ন টাইপের, বিভিন্ন স্টাইলের, বিভিন্ন রঙের ব্যাগ পাওয়া যায়। স্টার্টিং প্রাইস ওয়ান হান্ড্রেড থেকে, আর মোটামুটি বড় ব্যাগগুলো সাড়ে চারশো, পাঁচশো এরকম রয়েছে। তোমরা দেখে চয়েস করে কিনো। আর দেখতে পাচ্ছ ধূপকাঠি, অর্নামেন্টস চারিদিকে একদম ছড়িয়ে রয়েছে, মানে যেটা ইচ্ছা তুলে নিতে পারো আর কি, অবশ্যই টাকাটা দিয়ে। মোটামুটি ছোট থেকে আসন তো অনেকেই বানিয়েছো, এইখানে আসনগুলো দেখো, মানে দেখলেই কিনতে ইচ্ছা করবে। তবে হ্যাঁ, এখানকার আসনগুলোর দামটা কিন্তু একটু বেশি। আর এই যে চাদরটা ভাঁজ করছে, এই চাদরটা কিন্তু পুরো স্টিচের ওপরে, তো এটার দামটা কত আন্দাজ করে আমাকে কমেন্ট করে জানাও দেখি। আচ্ছা, এইখানে একটা আমি আমি ফার্স্ট এটাকে বীজ ভেবেছিলাম, কোনো গাছের বীজ, তারপরে বললো এটা একটা আলু, মানে এটা একটা প্রজাতির আলু, এটা নাকি কোচবিহারে পাওয়া যায়, আলুর দমের মতো করে সেদ্ধ করে খেতে হয়। এটার এক কিলোর দাম মনে হয় পঞ্চাশ টাকা না একশো টাকা বললো, বাট এটা নাকি দারুণ টেস্ট। মানে আমি ট্রাই করলাম না, মানে আমি কিনলাম না, তোমরা কিন্তু অবশ্যই এটা যদি কেনো তাহলে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। এটার দাম, এই সরি, এটার নাম হচ্ছে বাদামি আলু, বেশ অন্যরকম নাম আর দেখতেও অন্যরকম, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর হচ্ছে উনি বুবাইকে গাওয়া ঘি, মানে এটা একদম অরিজিনাল গাওয়া ঘির স্মেলটা শোকাচ্ছিল আর কি, তো বেশ সুন্দর, মানে দারুণ গাওয়া ঘিটা, দামটা একটু বেশি, যাই হোক। যারা কাঁথা স্টিচ পছন্দ করো তারা কিন্তু এইখানে ভ্যারাইটি রকমের কাঁথা স্টিচ পেয়ে যাবে। মোটামুটি বিভিন্ন প্রাইসের মধ্যে রয়েছে, ছশো, সাতশো, হাজার থেকে দামটা স্টার্টিং, তোমরা দেখে ভালো করে তবেই কিনো। এইখানে আমি এই কুর্তিটা দেখছিলাম, তবে হ্যাঁ গড়িয়াহাটে এই সেম কুর্তি আমি দাম করেছিলাম, মানে আমি বাড়িতে কিনে নিয়ে এসেছি দুশো টাকা দিয়ে, এখানে কিন্তু আটশো টাকা চাইছিল, তো একটু প্রাইসটা হাই লাগলো আমার। যাই হোক, হয়তো উনি আটশো টাকাতেই বেচবে আর কি, কি বলবো আর।
কি ফার্স্টে ভাবছিলে তো এটা আবার কি ধরনের শাড়ি? এটা কিন্তু শাড়ি, আর একদমই হাতে আঁকা শাড়ি। আর এই দামটা কিন্তু তোমাদের গেস করতে হবে না, আমি বলে দিচ্ছি। এই শাড়িগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে সাত হাজার টাকা থেকে, ঠিক আছে? এই দুটোরই আরও ভেতরে অনেক কালেকশন আছে, যদি তোমরা কিনতে চাও তাহলে উনি হালকা একটু ডিসকাউন্ট করবেন। যদি উনি বললেন আমি ডিসকাউন্ট করেই বলছি, তবু হয়তো উনি একটু ডিসকাউন্ট করে দেবেন। দেখতে পাচ্ছ ভেতরে আরও অনেক কালেকশন রয়েছে, তোমরা কিন্তু ভালো করে বার্গেনিং করে তবেই কিনো।
আগামী নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতিদিন দুপুর একটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। মনে রাখবেন।
এই দিক ওই দিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম দূরে বেশ লাল হলুদ নীল একদম চকচকে একটা জিনিস। তারপরে কাছে গিয়ে দেখলাম এগুলো একদম ছোট ছোট গাঁদা ফুলের মতো, তোমরা ঘর সাজাতে পারো, মানে একদম লম্বা লম্বা চেন, বেশ প্রিটি দেখতে, কিনতে পারো। যাই হোক, জামা কাপড় আর কত দেখবো, এবার তো খিদে পেয়ে গেছে তাই না? ওই জন্য ভাবলাম চলো তোমাদের একটু ফুড কোর্টটা দেখিয়ে দিই। এখানে দেখো এই হচ্ছে ফুড কোর্ট, বিভিন্ন প্রাইসের বিভিন্ন রকমের খাবার রয়েছে, মানে দার্জিলিংয়ের মোমো থেকে শুরু করে আমাদের কলকাতার রসগোল্লা অবধি সব কিছু এখানে পাওয়া যায়। তো মোটামুটি আসবে, ট্রাই করে করে।
দেখো এখানে লেখা আছে সবলা মেলা, new town মেলা গ্রাউন্ড, biswabangla গেটের পাশে, সতেরো থেকে ছাব্বিশে জানুয়ারি দুপুর দুটো থেকে নটা অবধি, মানে এখনো ছাব্বিশে জানুয়ারি অবধি রয়েছে।
তাহলে আর দেরি কিসে, ঠিকানাও বলে দিলাম, কতদিন রয়েছে সেটাও বলে দিলাম, আর মোটামুটি কী কী দোকান বসেছে সেটাও তোমরা জেনে গেলে। তাহলে তাড়াতাড়ি করে মেলাতে চলে আসো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড যদি খুবই ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এতটা দেখছো এখন একটা সাবস্ক্রাইব তো বানতা হ্যায়। খুব শিগগিরই ফিরে আসবো অন্য আরেকটা ব্লগ নিয়ে। So keep watching and tata.